কাঁচা গাব, পাকা গাব, কাঁচা গাব, পাকা গাব, এক শ্বাসে বলতে গেলে উল্টাপাল্টা লেগে যাবে, তার দরকার নেই। তার চেয়ে বরং এই কাঁচা গাব এবং পাকা গাবগুলোকে আমি এখন ভর্তা করব। তো আজকে আমার রেসিপি হচ্ছে গাব ভর্তা। স্বাগতম শরীফ কিচেনে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। এখন এই গাবগুলোকে আমি ভালো করে ছিলে নেব। একটা চাকু দিয়ে গাবের বোট কেটে এখন একটা পিরিয়ারের সাহায্যে গাবগুলোকে ছিলে নিচ্ছি। আমার সবগুলো গাব ছেলা শেষ। এখন গাবগুলোকে মাঝখান দিয়ে একটু কেটে দেব। প্রত্যেকটা গাব মাঝখান থেকে চার ভাগ করে কেটে দেব। একে একে সবগুলো গাবের মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। এখন এই গাবগুলোকে আমি একটা কারি কুকারে পানিতে সেদ্ধ দিয়ে দেব। এখন আমি এখান থেকে কাঁচা গাবগুলোকে পানিতে সেদ্ধ দিয়ে দেব। বেছে বেছে আমি কাঁচা গাবগুলোকেই সেদ্ধ দেব। যখন কাঁচা গাবগুলো সেদ্ধ হয়ে যাবে তখন আমি অল্প সময়ের জন্য পাকা গাবগুলোকেও একটু দিয়ে দেব। এখন কারি কুকারে দিয়ে দিচ্ছি পানি। পানিতে দিয়ে দেব সামান্য একটু লবণ। এখন ঢাকনা দিয়ে কারেন্টে বসিয়ে দেব। আমার গাবগুলো সেদ্ধ করা শেষ। এখন গাবের ভিতর থেকে আমি বিচিগুলোকে ছাড়িয়ে নেব। একটা চামচের সাহায্যে ভিতর থেকে গাবের বিচিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি গাবের যে সলিড অংশটা আছে শুধু সেটাকে নেব। সবগুলো গাব থেকে বিচিগুলো ছাড়ানো শেষ। এখন এই গাবগুলোকে আমি শিলপেটায় বেটে নেব। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেলে পেঁয়াজ এবং শুকনো মরিচ ভেজে নেব। আমি ভর্তার ভিতরে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, তাই পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব। অল্প তেলে পেঁয়াজগুলোকে ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভাজা পেঁয়াজ দিলে ভর্তা খেতে ভালো লাগবে। আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো তেলের উপরে ভাজতে ভাজতে বাদামি হয়ে এসছে। এখন আমি এই অবস্থায় পেঁয়াজগুলোকে নামিয়ে নেব।
ফ্রাই প্যানের ভিতরে ভেজে নেব চিংড়ি মাছ। ভর্তার মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দেব, এজন্য চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকেও আমি বাদামি করে ভেজে নেব। এখন চুলা থেকে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। এখন ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি শুকনো মরিচ। 4 থেকে 5টি শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচগুলোকেও চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এখন চিংড়ি মাছ এবং শুকনো মরিচগুলো আমি শিলপাটায় বেটে নেব। আমার গাবগুলো শিলপাটায় বেটে নেওয়া শেষ। এখন আমি হালকা তেলের উপরে গাবগুলোকে একটু ভেজে নিচ্ছি। তেলের উপরে যদি গাবগুলো ভেজে নেওয়া হয় তাহলে গাবের কাঁচা গন্ধটা চলে যাবে এবং ভর্তা অনেক মজা লাগবে, ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যাবে আর কালারটাও আসবে দারুণ। তাই আমি এখন একটু ফ্রাই প্যানে দিয়ে গাবগুলোকে হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল। যেহেতু ভর্তা সরিষার তেল দিলে ভালো লাগে, আর সরিষার তেল ছাড়া ভর্তা ভালো লাগে না। সরিষার তেলে ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যায়। শুধুমাত্র কাঁচা গাব নিলেও ভর্তা করা যায়, তবে স্বাদটা ভালো আসে না। এজন্য কাঁচা গাবের সাথে যদি দুই এক পিস পাকা গাব নেওয়া যায় তাহলে ভর্তার স্বাদ ভালো লাগে। এখন গাবের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যখন গাবগুলো ভাজতে ভাজতে একদম বাদামি হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। গাব তেলে ভাজার পর দারুণ একটা স্মেল বের হচ্ছে। এখন চুলা থেকে গাবগুলোকে নামিয়ে নিচ্ছি। গাবের ভিতরে দিয়ে দেব চিংড়ি মাছ এবং মরিচ বাটা। এগুলো আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখন গাবের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ, দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। সব দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভর্তার মধ্যে দিয়ে দেব একটু লেবুর রস। লেবুর রস দিলে ভর্তার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আমি একটা লেবুর 4 ভাগের 1 ভাগ ভর্তার ভিতরে দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভর্তার মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সরিষার তেল। আমি গাব ভেজে নেওয়ার সময় সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, এখন আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব।
আমার গাবের ভর্তা করা শেষ। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। প্রস্তুত বিলাতি গাবের ভর্তা। কাঁচা এবং পাকা গাব ভর্তা করেছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। গরম ভাতের সাথে গাব ভর্তা। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ।